হাই ফ্রেন্ড, আমরা চললাম দেখো এই বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে কোথায় যাচ্ছি দেখো। এই যে পায়েল আছে, রিমি, আমি। চলো পরে দেখা হচ্ছে। আমরা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, আমাদের ভিডিওটা দেখতে থাকো কিন্তু, কন্টিনিউ থাকো, সব কিছু বুঝতে পারবে। পায়েলের মুখটা ভালো নেই খুব একটা, তার মধ্যে এত বৃষ্টি পড়ছে। উঠে গেছি, এবার যাচ্ছি আমরা। কি মেঘ করেছে সত্যি, এত বৃষ্টি আসবে, আবার আমরা বৃষ্টিতে ভিজবো না তো? দেখবে মেঘ। বন্ধুরা, শখের ঘোড়া কত দৌড়ায় দেখো, এই বৃষ্টির মধ্যে কোথায় যাচ্ছি আমরা বলো। সেই লাগছে গোপালটাকে। একটু বলে দাও।
বলো।
এত দূর থেকে দিদিভাই আমাদের, সরি দিদিভাই বললে ভুল হবে, বোন আমাদের কাছে এসছে, তো আমরা না দেখা করে যেতে পারি? তো হ্যাঁ, এই আশেপাশেই, এখান থেকে 2 কিলোমিটার 3 কিলোমিটার ভিতরে।
এখানেই বাড়ি সবার, তাই তো? আচ্ছা, আমি আজকে বেরিয়ে যাব, সবার সঙ্গে দেখো, অনেক সকাল থেকে অনেকে এসছে, অনেকের সঙ্গে মানে কন্টিনিউ একভাবে দেখা হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। অনেক ভালো লাগছে, এখানকার লোক অনেক ভালো, সবাই অনেক ভালোবাসে, সত্যি অনেক ভালো। তো চলো, যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই দিদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, অনেক ভালোবাসা দিও, দিদি ভিডিও অনেক অনেক দেখো তোমরা। তো চলো, টাটা।
ফাইনালি যাদের সঙ্গে দেখা করতে আসছিলাম এক এক করে সবার সঙ্গে দেখা হচ্ছে।
এই গাইস, তো দেখো দিদিরা এসে আমাদের সাথে দেখা করতে এত বৃষ্টির মধ্যেও, আর কারেন্ট ফারেন্ট কিছু নয়, আমরা অনেক কষ্ট করে ভিডিওস করছি। তো দিদি ভিডিওস করে, তোমরা ভিডিওসগুলো দেখবে, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। যারা অন্তত আমাকে চিনো তারা অবশ্যই একটা কমেন্ট করে দেবে।
খুব ভালো লাগে কাজলের ভিডিও, তার জন্য ভাইয়ের সঙ্গে দেখা করতে চলে এসেছি। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে আমরা তো আর অত দূরে গিয়ে দেখা করতে পারবো না, আমাদের বাড়ির কাছে চলে এসেছে, তো তার কারণে আমরা চলে এসেছি দেখা করতে। কি করব, এত কাছে এসে যদি মিস করে ফেলি না, এর থেকে বড় দুঃখের ব্যাপার আর কিছু হবে না।
ঠিক আছে গাইজ, দেখা হচ্ছে অন্য কোনো দিন। হ্যাঁ।
তো বন্ধুরা, এগুলা হচ্ছে রাজহাঁস। ধরে।
যা, কেন ওদেরকে এরকম করছিস? ঠোকর মারবে এসে। হ্যাঁ, এবার আমরা চলে যাচ্ছি বাড়ি গুটি গুটি পায়ে। পায়েলের মনটা খুবই খারাপ, স্যাড।